তো গাইস, আজকে আমার একজন ফুলওয়ালার সাথে দেখা হয়ে গিয়েছে, যে কিনা এই ছোট্ট বয়সে তার মায়ের পাশে দাঁড়িয়েছে মানুষের কাছে ফুল বিক্রি করে। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তো তুমি ইয়া ফুল বিক্রি করো? তুমি তোমার বাবা নাই? তোমার বাবা কি করে?
একটা বিয়া গুলা টাকা।
গেছে গা। তোমরা কয় ভাই বোন?
দুই ভাই বোন।
দুই ভাই বোন। তো এই যে অল্প বয়সে যে ফুল বিক্রি করে, খারাপ লাগে না?
ওই আমার মারে দেখল না, হে আমার মা এর আত্মাতে
হ্যাঁ, তোমার ও ও হ্যাঁ, কাছ থেকে কি করো?
বুলনি।
ফুল নাও। একটা ফুলের দাম কত?
মাত্র বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। মানে পাঁচটার দাম কত আসে?
দুই টাকা।
ও মানে একটা গাইস বিশ টাকা করে হলে পাঁচটার দাম আসে হচ্ছে দুই টাকা, তাই না? তাই না? দুই টাকার নোট।
এটা নিতে মানা করতে,
মানে বুঝি না, বুঝি না কি?
টাকা মানা করতে,
মানে বড় টাকা নিতে মা
মানা করতে।
কত টাকা নিবা তাহলে? ছোট টাকা? হ্যাঁ, মানে ভিউয়ার্স দেখো, তার মা কেমন শিক্ষা তাকে দিয়েছে, তাও তার মাকে তো আমাদের অবশ্যই দেখা দরকার, তাই না? এটা কত টাকা নোট আগে বললেন?
একটা টাকা নোট।
একশো টাকার নোট। ও এটা বড় টাকা। তোমার কি ছোট টাকা দরকার? ছোট। তা পাঁচটার দাম কত আসে? বিশ টাকা করে হলে একশো টাকা। ঠিক আছে, আমি তোমার থেকে পাঁচটা ফুল কিনে নিতেছি, দাঁড়াও। এই নাও। এটাও কি বড় টাকা?
টাকা নিব না, বেশি টাকা
আমি কিছুই বুঝতেছি না। আরে এই টাকা দিয়ে কয় এই টাকাও বড়, এই টাকা দিয়ে এই টাকাও বড়। বড় টাকা কেন নিবা না?
আমার টাকা ভালো লাগে না,
ভাল লাগে না? ছোট টাকা দরকার। এই টাকাটা নিবা?
হুম।
তাই নাও। ফুল কি আমার না? বা এগুলো কি মানুষ বুঝলাম না, যে মাত্র পাঁচ টাকা দিলাম পাঁচটা ফুল নেওয়ার জন্য। আল্লাহ জানে। আচ্ছা ঠিক আছে, তার মা কি এমন শিক্ষা দিয়েছে চলুন আমরা দেখে আসি। তোমার মার কাছে আমার নিয়ে যাবা? তোমার মা কোথায়?
ওদিকে।
ওইদিকে।
তো ভিউয়ার্স, আব্দুল্লাহর মা আব্দুল্লাহকে কি এমন শিক্ষা দিল যে কারণে সে বড় টাকা পছন্দ করে না এবং মানুষের থেকে নেয় না?
আরে আমি পাঁচটা ফুলের দাম পাঁচশো টাকা দিছি, হ্যাঁ, তারপর আবার একশো টাকা সাজছি, ও নেয় নাইকা। আর আমি পাঁচ টাকা দিলাম, ওই পাঁচ টাকা চিনে আর কি, আর এই জন্য নিয়ে নিছে পাঁচটা ফুল। ছেলেকে শিখাইছেন কেন যে বড় টাকা মানুষে দিলে নিতে না?
বলছি যেন বা ভবিষ্যতে বড় কিছু হইতে পারে, তার জন্য যে বড় টাকা নিলে চোখ বড় হয়ে যেতে পারে, মানুষের কাছে খারাপ আসতে পারে, তার জন্য যেন খারাপ না হয় তার কারণে যেটা দাম সেটাই নিতে বলছি।
বাবার জন্য মন খারাপ না আব্দুল্লাহ? কে বাবা কি করছে? বাবা কি
বলো বাবা কি করছে?
মালে।
কারে?
আমালে।
তোমারে মারে? আর তোমার মারে মারে না?
মালে।
মারে। কেমনে মারে?
এমনে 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 তার মানে বাবা পচা। আজকে যদি আজকে যদি তার বাবা স্বয়ং সম্পূর্ণভাবে তাদের পাশে দাঁড়াতো, তাহলে হয়তো বা এই আব্দুল্লাহ জীবনটা অন্যরকম হয়ে সাজতো। কারণ এই মা যে কিনা পরিশ্রম করে তার তিনটা সন্তানকে হাসি ফুটায়, মানুষের কাছে হাত পাতে না এবং সন্তান মানুষের কাছে সাহায্য চায় না। সন্তানদের শিক্ষা দিয়েছে যে ফুলের দাম যত টাকা অত টাকা নিবি, আর বেশি নিবি না। এরকম কয়জন হয়? অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ, এই টাকাটা রাইখা দাও।
মাত্র পাঁচ বছর বয়সে সে তার মায়ের পাশে দাঁড়িয়েছে এবং আশ্বাস দিয়েছে সে পারবে। হে আমার রব্বুল আলামিন, তুমি তোমার রহমান নামের উসিলায় পৃথিবীর প্রতিটি মাকে হেফাজতে রেখো এবং প্রতিটি সন্তানকে তুমি রহমত দান করো, আমিন।